অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি, এদেশের রাষ্ট্র ব্যবস্থা আইনের মূলা দেখিয়ে এসি রুম থেকে আমাদেরকে রাজপথে বের করে দিয়েছে। আগামীর হয়তো প্রেসিডেন্ট আমার সামনে বসা আছেন, হয়তো বা এমপি, হয়তো বা মন্ত্রী, দেশের শীর্ষ একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার। এই ছাত্র সমাজকে তারা ন্যূনতম মূল্যায়ন না করে আমাদেরকে এক প্রকার উপেক্ষা করে আইনের ফর্মুলায় ফেলে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের প্রতি, ইসলামের প্রতি, ইসলামী সংগঠনের প্রতি, ইসলামী নেতৃত্বের প্রতি এই উপেক্ষার স্বভাব আজ থেকে নয়, এটা বহু পুরনো। ছাত্র ভাইয়েরা, আপনারা জানেন, ব্রিটিশরা যখন জগদ্দল পাথর হিসাবে আমাদের বুকের উপর চেপে বসেছিল, মুসলমান এক সাগর রক্ত দিয়ে ব্রিটিশদের খেদিয়ে একটি ভারত প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিল। কিন্তু ব্রিটিশরা যখনই পলায়ন করল, ভারতের মাথা মোটা নেতারা মুসলমানদের উপর বৈষম্য শুরু করল। ফলশ্রুতিতে 47-এর দেশভাগের প্রেক্ষাপট তৈরি হলো। মুসলমানদের স্বার্থ রক্ষার্থে মুসলমানদের মুসলিম অধ্যুষিত এলাকা নিয়ে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠনের প্রয়োজন হলো। রাষ্ট্র গঠন করা হলো পাকিস্তান। মোহাম্মদ আলী জিন্নাকে তারা প্রশ্ন করেছিল, আপনি যে মুসলমানদের জন্য আলাদা পাকিস্তান গঠন করবেন, আপনার সংবিধান হবে কি? আপনার সংবিধান কোথায়? তিনি এক খণ্ড কোরআন শরীফ হাতে নিয়ে বলেছিলেন, এটাই হবে আমার সংবিধান, নতুন করে পাকিস্তানের জন্য আর কোনো সংবিধান লেখার আমার কোনো প্রয়োজন নাই। কিন্তু দুঃখজনক অধ্যায়, পাকিস্তান রাষ্ট্র গঠন হলো পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মাধ্যমে। রাষ্ট্র গঠন করার সময় আবার ব্রিটিশদের রেখে যাওয়া বস্তা পচা মূলনীতি দিয়ে আবার তারা রাষ্ট্র গঠন করলো। ফলাফল বৈষম্য। আবার 1971 সালে আবার এক সাগর রক্ত দিয়ে বাংলাদেশকে আলাদা স্বাধীন করার প্রয়োজন হলো। ঠিক কিনা বন্ধুরা?
ফলাফল কি দাঁড়ালো? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের স্লোগান দিয়ে বাংলাদেশকে আবার আমরা স্বাধীন করলাম, কিন্তু স্বাধীন বাংলাদেশের সংবিধান যখন রচনা করা হলো, আবার সেই ব্রিটিশদের রেখে দেওয়া বস্তা পচা মূলনীতি দিয়ে বাংলাদেশের সংবিধান রচনা করা হলো এবং বাংলাদেশের সংবিধানের মধ্যে ইসলামকে চরমভাবে উপেক্ষা করা হলো। আমি দীর্ঘায়িত করব না, আপনারা জানেন বর্তমান বাংলাদেশ যে চলছে এটা ব্রিটিশদের রেখে দেওয়া বস্তা পচা মূলনীতি দিয়ে চলছে। ব্রিটিশদের কেনা কিছু মগজ, কিছু পার্সন এই বস্তা পচা মূলনীতিকে হটিয়ে ইসলামকে জায়গা দিতে কখনোই তারা চায় না। কারণ তাদের একটা অভিযোগ আছে, যদি এই মূলনীতি থেকে সরে ইসলামের মাধ্যমে ক্ষমতা আনয়ন করা হয় তাহলে ইসলামী মৌলবাদ মাথা চাড়া দিয়ে উঠবে। নাউজুবিল্লাহ। আমি বিগত স্বাধীনতার 55 বছরের ইতিহাস আপনাদেরকে বলবো না, আপনারা জানেন আমাদের দুঃখ দুর্দশার কি অবস্থা আপনারা জানেন। প্রতিটি সেক্টরে, দেশের রাষ্ট্রযন্ত্রের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটি সেক্টরে সেক্টরে ইসলাম এবং মুসলমানকে সব সময় এই বস্তা পচা মূলনীতি উপেক্ষা করে চলছে। তারই একটা অংশ বিশেষ আজ জেলা শিল্পকলা একাডেমিতে প্রোগ্রাম করার কথা ছিল, কিন্তু আমাদেরকে জায়গা দেওয়া হলো না। এ বিষয়ে আমি দুই একটা কথা অবশ্যই বলবো। 1974 সালের আপনার 19শে ফেব্রুয়ারি বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠা হয় এক বিশেষ আইনের মাধ্যমে। এর লক্ষ্য ছিল জাতীয় সংস্কৃতি ও কৃষ্টির উন্নয়ন, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রসারের মাধ্যমে সকল মানুষের জন্য শিল্প সংস্কৃতির প্রবাহ তৈরি করে শিল্প সংস্কৃতি রিক্ত সৃজনশীল মানবিক বাংলাদেশ গঠন করা। কিন্তু বন্ধুগণ, আপনারা যদি বাংলাদেশ শিল্পকলা একাডেমি আইন 1989 দেখেন, এর 8 নম্বর ধারার 1 নম্বরে যে কথাগুলো বলা হয়েছে, একাডেমি ও বিভাগ, শিল্পকলা একাডেমির কি কি বিভাগ থাকবে, কি কি বিভাগে কাজ করা হবে, আমি আপনাদেরকে বলি, একাডেমি বিভাগের মধ্যে বলা হয়েছে চারুকলা বিভাগ, নাট্যকলা বিভাগ, সঙ্গীত ও নৃত্য বিভাগ, প্রযোজনা বিভাগ, আলোকচিত্র বিভাগ, প্রশাসন ও অর্থ বিভাগ। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন, শিল্পকলা একাডেমির এই আইনের ভিতরে, এই গঠনতন্ত্রের ভিতরে ইসলামের ন্যূনতম কোনো জায়গা এখানে দেওয়া হয় না।
এখানে কি পারা যেত না আরেকটা বিভাগ সংযোজন করা, ইসলামী সংস্কৃতি বিভাগ? মুসলমানের দেশে শিল্পকলা একাডেমি মুসলমানদের টাকায় চলে, মুসলমানদের টাকায় গঠন করা হয়েছে, তাহলে ইসলামী সংস্কৃতির জন্য এখানে কেন বিভাগ রাখা হলো না? আবার আমাদেরকে আইন দেওয়া হয়। ছাত্র আন্দোলনে যখন আবেদন করেছি, বলা হয়েছে 17 থেকে 18 হাজার টাকা খরচ। আমি প্রশ্ন করতে চাই, শুধু আমি ইসলামী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি না, বাংলাদেশের যতগুলো ছাত্র সংগঠন আছে, প্রত্যেকটা ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমি বলতে চাই, শিল্পকলা একাডেমিতে প্রোগ্রাম করতে গিয়ে যদি ছাত্র আন্দোলনের বা ছাত্র সংগঠনের পয়সা খরচ করা লাগে, আমার প্রশ্ন হলো, ছাত্ররা এত টাকা পাবে কোথায়? ছাত্ররা এত টাকা পাবে কোথায়? এই আইনের মাধ্যমে কি করা হয়েছে? ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, ছাত্রদেরকে চাঁদাবাজি করতে উৎসাহিত করা হয়েছে। ঠিক না বন্ধুগণ? আমি আবেদন করতে যাই শিল্পকলা একাডেমির যারা দায়িত্বে আছেন, বিশেষ করে সংস্কৃত মন্ত্রণালয়, অবাক হয়ে যাবেন, এক গর্দভকে সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো হয়েছে। সে কোন নীতিতে, কোন বলে, কোন আদর্শে, কোন শিক্ষায়, কোন যোগ্যতায় সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছে, আমার মাথায় বুঝে আসে না। আমি বলবো, ছাত্রদের জন্য শিল্পকলা একাডেমি ফ্রি করে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা আরো খেয়াল করবেন, আমি শেষ করে দিব। যাত্রা পালার, যাত্রা দলের নিবন্ধন করা হয়েছে শিল্পকলা একাডেমিতে। 178টা যাত্রাপালার নিবন্ধিত দল আছে, যা এখানে ইসলামী কোন দলের নিবন্ধন থাকতে পারতো না? ইসলামী কোন দলের নিবন্ধন এখানে রাখাই হয় না। আবার আপনারা খেয়াল করবেন, শিল্পকলা একাডেমিতে সিলেবাস তৈরি করা হয়েছে, নৃত্য বিষয়ক সিলেবাস আছে, সঙ্গীত বিষয়ক সিলেবাস আছে, তবলা বিষয়ক সিলেবাস আছে, নাটক বিষয়ক সিলেবাস আছে, চারুকলা বিষয়ক সিলেবাস আছে, কিন্তু ইসলামী সাংস্কৃতিক বিষয়ক কোন প্রকার সিলেবাস ওখানে রাখা হয় নাই।